বাগান বিলাস আমার খুব পছন্দ। আমার মতন কার কার বাগান বিলাস পছন্দ, সবাই একটু কমেন্ট করে জানাও। ফুল যেমন দেখতে সুন্দর, ঠিক তেমনি এর ঘ্রাণও খুব মিষ্টি। ঠিক তেমনি মানুষের জীবন ফুলের মতো তুলনা করা যেতে পারে। ফুল যেমন তার গাছ থেকে পাপড়ি ঝরে গেলে শূন্য গাছবিহীন হয়ে যায়, ঠিক তেমনি মানুষও তার জীবন থেকে হারিয়ে গেলে অস্তিত্বহীন হয়ে যায়, আর এটাই বাস্তব। বাই the way, আজকের এই ফুলের কিউট কিউট গাছগুলা হচ্ছে আমার ছোট জায়ের বাগান বিলাস। মাশাআল্লাহ, ফুলগুলা দেখতে খুব সুন্দর ছিল। আপনাদের কার কার বাগান বিলাস পছন্দ, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো ফুল কার না পছন্দ, আমার তো ভীষণ পছন্দ। এমন মানুষ খুব কমই আছে যে ফুল পছন্দ করে না। এখানে বিভিন্ন রকমের ফুল আছে, বাট এগুলার নাম আমার জানা নাই। কেউ যদি এই ফুলগুলার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। আর এটা হচ্ছে ছোট গোলাপ। তারপর বিকেলবেলা আমি একটু বাইরে বের হলাম একটু জরুরি দরকারি কাজে আমার ছোট ভাইয়ার সাথে। এই তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। বাহিরের আবহাওয়াটা সত্যি খুব সুন্দর, শান্তশিষ্ট পরিবেশ। তারপর কাজটা শেষ করে আমরা দেন আবার রওনা দিব বাড়ির দিকে। গ্রামীণ সবুজ প্রকৃতি আসলেই খুব মনোমুগ্ধকর সুন্দর। সৃষ্টির সব কিছুই সুন্দর, আর গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুর কাছেই হার মানে। প্রাকৃতিক সৌন্দর্য সবুজের সমারোহের কাছে আমরা সত্যিই মুগ্ধ। প্রকৃতি তার রূপ বদলায়, সৌন্দর্য বদলায়। সত্যিকার অর্থে গ্রামীণ প্রকৃতির পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে। কার কার কাছে গ্রামীণ প্রকৃতির পরিবেশ ভালো লাগে কমেন্টে জানাবেন। এই তো বাসায় এসে পড়লাম। এই তো মিহাদ বাবু খেলা করতেছে। ও আমার প্রতি ভীষণ রাগ হয়েছে, যেহেতু তাকে নিয়ে যায়নি। এই তো আমার উপর মন খারাপ করে বসে নিয়েছে আর বলতেছিল, "আম্মু, তুমি আমাকে নিয়ে যাওনি, একা একা চলে গেছো।" আসলে বাহিরে একটু দরকারি কাজ ছিল, তার জন্য ওকে নেওয়ার প্রয়োজন মনে করি নাই, তার জন্য বাসায় রেখে গিয়েছিলাম। এসে দেখি আমার ছোট্ট বাবাটার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে ওকে না নিয়ে যাওয়ার কারণে। এই তো আমি এখানে আমার মিহাদ বাবাকে রাগ ভাঙানোর জন্য চেষ্টা করতেছি, ওকে হাসানোর জন্য অনেক কিছু বলতেছি যাতে ওর রাগটা ভেঙে যায়, ও হাসে। এই তো আস্তে আস্তে ওর রাগ ভেঙে গেল। তারপর ওর বড় ভাইয়া রং পেন্সিল নিয়ে খেলা করতেছিল। ও মূলত ওর খেলনা রেখে ওর বড় ভাইয়ার লেখাপড়ার জিনিস, বই খাতা, কলম, রং পেন্সিল এগুলা নিয়ে খেলা করতে বেশি পছন্দ করে। কিন্তু তাতে ওর বড় ভাইয়া মোটেও ওগুলো সহ্য করতে পারে না। ও খুব কান্নাকাটি করে বলে যে ওর এত খেলনা থাকতে কেন আমার জিনিস ধরবে, আমার জিনিস নষ্ট করবে। কিন্তু ও তো ছোট বাবু, তো এত কিছু বোঝে না। ও যা কিছু পায় তা নিয়ে খেলা করে। মূলত ওর খেলনাগুলো রেখে ওর বড় ভাইয়ার জিনিসগুলো ওর চোখে বেশি বেশি পড়ে, আর সেগুলো নিয়ে ওই বেশি খেলা করতে খুব পছন্দ করে। আসলে প্রতিটা ঘরেই এরকম দুটো বাচ্চা থাকলে একে অপরের সাথে দুষ্টুমি করে থাকে, এটা খুবই স্বাভাবিক। যখন ওরা বড় হবে তখন বুঝে যাবে। যাই হোক, আজকের এই ব্লগটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।